আপনারা ভাবছেন হয়তো এই মহিলাটা চাষ করছে, তাই তো? কিন্তু সেটা নয়, এটা পুরোটাই সাজানো। তো চলুন পুরো ভিডিওতে জানতে পারবো যে এই জায়গাটা ঠিক কোথায়। চলুন এগানো যাক। এখানে প্রবেশ পথেই গ্রামের তালপাতা দিয়ে তৈরি অনেকগুলো হাত পাখা বানানো হয়েছে। ও হ্যাঁ, আর তো বলাই হয়নি এই জায়গাটা ঠিক কোথায়। এটা হচ্ছে ইকো পার্ক, যেটা আমরা সবাই জানি। ইকো পার্ক বাংলার গ্রাম নামে পরিচিত একটি স্থান। প্রবেশের সাথে সাথেই সামনে আপনারা দেখতে পাবেন একটি সুন্দর সর্ষের ক্ষেত, যেখানে কৃষক চাষ করছে, এই দৃশ্য তুলে ধরা হয়েছে। আর এর ঠিক বিপরীতেই একটি সুবিশাল একটি রথ তৈরি করা হয়েছে। এই জায়গাটা দেখে আমার এমন মনে হচ্ছে যে আমি আমার শিশুকাল হয়তো ফিরে পেয়েছি। তো আপনাদেরও যদি সেটা মনে হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর হ্যাঁ, বাংলা গ্রামে ঢোকার জন্য কিন্তু মাথা পিছু 10 টাকা করে আপনাদের লাগবে। আর আপনারা যদি শীতের সময় যান তাহলে আপনারা এখানে অনেক ফসল চাষ হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। সুন্দর একটি মনোরম শান্ত একটি পরিবেশ। আপনারা এখানে দয়া করিয়ে ঘুরে আসুন, আপনাদের সবার ভালো লাগবে এটা আমি আশা করি। পুরো মনে হবে যে আমি একটি গ্রামে চলে এসেছি। আর এটা হচ্ছে আগেকার সময়ে যখন বউকে যখন নিয়ে যাওয়া হতো তো এই পালকিতে করেই নিয়ে যাওয়া হতো, তো সেটাও এখানে তুলে ধরা হয়েছে। এখানে পুরো আগেকার সময় কি কি হতো পুরো জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে। আর এই বাচ্চাটিকে দেখুন, এই বাচ্চাটি মানে এই মহিলাকে ছাড়া আসবেই না। আর এখানে কি করে আসবেন সেটাও আমি বলে দিই। ইকো পার্ক 4 নাম্বার গেটের সামনে নামবেন, তারপরে সেখান থেকে মাথাপিছু 30 টাকা করে এন্ট্রি ফি নেয়। এন্ট্রি করার পরে আপনারা পুরো সোজা চলে আসবেন ঝিল পাড়ের দিকে। ঠিক ঝিলের সাইডে আপনি দেখবেন একটি বড় গোল মতো একটি সোলার রয়েছে, ঠিক তার পাশেই এই বাংলার গ্রাম রয়েছে। আপনারা পারলে একবার ঘুরে আসুন। আর ঠান্ডার সময় গেলে খুবই ভালো হয়, কারণ অনেক ফসল ওখানে চাষ হচ্ছে, তো সেটা আপনারা দেখতে পারবেন। আর আমার দিদির মেয়েও দেখুন সঙ্গী পেয়ে গেল, কিন্তু আমি এক বেচারি একা একা এদিক এদিক ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। ক্যামেরা বন্দি হয়েও দেখুন তাকাচ্ছে না আমার দিকে, কি আর করা যাবে।
আপনারা যদি মনে করেন যে গ্রামের পরিবেশটা ঘুরতে ঘুরতে পা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তাহলে পাশেই একটা রেস্টের জন্য একটা জায়গা বানানো হয়েছে, সেখানে টুকিটাকি অনেক খাবারও পেয়ে যাবেন, আপনারা কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। আচ্ছা, চলুন আর ঘুরে ঘুরে দেখা যাক। আমরা ঘুরতে ঘুরতে একটি সবজির বাজারে চলে এসেছি। চলুন কি কি বিক্রি হচ্ছে সেটা দেখা যাক। এখানে রয়েছে কাঁচকলা রয়েছে, তারপরে আলু, পেঁয়াজ, রসুন, এগুলো বিক্রি হচ্ছে। চলুন এবার পাশের দোকানে কি কি আছে দেখা যাক। এখানে বিক্রি হচ্ছে গাজর। আচ্ছা, আর এই কাকুটা তো মনে হয় বিক্রি করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছে। এখানে পটল, পেঁপে সব বিক্রি হচ্ছে। আর এনার দোকানে কিছুই নেই, সব শেষ। এবার আপনাদের যদি কখনো মনে হয় যে শহরের গ্যাদারিং জায়গা ছেড়ে একটু শান্তভাবে, একটু শান্ত পরিবেশে যেতে চাই, তাহলে আপনারা এই জায়গাটি সাজেস্ট করতে পারেন। আর এইটা হচ্ছে পটলদার চায়ের দোকান। আমারও ইচ্ছা করছিল চা খেতে, কিন্তু খেলাম না। এই যে আমি চা না খেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কারণ হচ্ছে চা খেলে হয়তো পুরো গ্রামের পরিবেশটাকেই দেখা হতো না, সেই জন্য আর চা খেলাম না। তো আমারও বেশ ভালোই লাগে পুরো গ্রামের পরিবেশটা ঘুরতে বেশ ভালোই লাগে। গাছপালা, একটু শান্ত পরিবেশ, মনে হয় যে এই শহরের গ্যাদারিং জায়গা থেকে একটু শান্ত পরিবেশে গিয়ে একটু কিছুক্ষণ সময় কাটাই, এটা সবারই মোটামুটি ভালো লাগে। আমরা বিকেল 4:30-র পর ঢুকেছিলাম, তো আমাদের পুরো গ্রামটা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা রাতের পরিবেশটাও কিছুটা দেখতে পেয়েছিলাম। এই যে সব জায়গায় লাইট জ্বলছে, তো এইটাও আমরা দেখতে পেয়েছিলাম। গ্রামের চণ্ডী মণ্ডপে জমে উঠেছে বয়স্কদের আড্ডা, আর সেই সঙ্গেই এখানে দুর্গা প্রতিমার নির্মাণের কাজ চলছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please comment, like, share, subscribe করে দেবেন আর আমার পাশে থাকবেন।